আমাদের বাড়ির কাজ চলতে আছে। তো এদিকে সেফটি ট্যাঙ্কির ছাদ ঢালাই দিবে, ছাদ সেন্টারিং করা চলতেছে। সাথে সাথে ওই যে ভীম ঢালাই হবে, ভীম ঢালাইয়ের সব কিছু রেডি করে রাখতেছে। ওই যে ভীম ঢালাই হয়েছে যে আপনার বারো আঠারো ভীম ঢালাই। এদিকে ইটা খোয়াটা সব রেডি। এটা যদিও পরে লাগবে, ভীমের উপরে গাঁথনি হবে তখন। এদিকে যে ঢালাই চলতেছে, ঢালাই যারা দেয় তারাই দিতেছে ঢালাই, ঢালাই লোক। আর এদিকে ওই যে মিস্ত্রি সাহেবরা তারা সুন্দর করে ওইটা ফিনিশিং দিতে আছে। পুরো দমে ঢালাই চলতেছে আপনার, একদিনে সব ভীমগুলো ঢালাই দিবে। এই যে আপনার ঢালাইগুলো মানে মিশানো অনেক সুন্দর হয় মেশিনে ঢালাই দিলে।
ভাইব্রেটার মেশিন দিয়ে ভাইব্রেটার করতে আছে।
আমাদের মিস্ত্রি শহীদুল ভাই, সে ভাইব্রেটার মেশিন দিয়ে ভাইব্রেট করতেছে, জানি কোথাও কোনো ওই যে মানে মানে সব জায়গায় জানি সমান হয়ে যায় আর ভিতরে জানি কোনো ফাঁকা ফুঁকা না থাকে, তার জন্য ভাইব্রেট করতে সুন্দর করে। তো এই হলো আমাদের বাড়ির কাজ। তো আপনাদেরকে আমি সম্পূর্ণই দেখাতে আসি। যারা যারা এখনও আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর কলমের গোড়ায় বেশি করে ভাইব্রেট করাবেন। তারপরে ভীম ঢালাই দেওয়া শেষ, তারপরে আসলাম সেফটি ট্যাঙ্কির ছাদ সব কমপ্লিট। খোয়ায় আমি পানি দিয়ে ধুইতেছি। যে সামনে আপনার কলম ঢালাই দেবে, এই যে কলম বানতেছে, খোয়া এনে ফালাইতেছে কলমের জন্য, এই কারণেই আমি খোয়াগুলো ধুইতেছিলাম।
হুম হুম হইছে।
এদিকে কলম ওই যে বাতাসে ভিডিও করা শেষ, ভিডিও করা আপনাদের দেখাতে পারিনি। তো ভিডিতে মোট আমাদের প্রায় পঁয়তাল্লিশ ট্রাক বালু লাগছিল। তো ভিডিতে অনেক বালুই লাগে। এদিকে কলম তারা বানতে আছে, এবার কলমগুলো এই যে ফিটিং করতে আছে, এক একটা বিশাল বিশাল কলম।
হুম, লাইন থেকে মাঝখানে দাও ফ্যান।
এদিকে আপনার কলম দুইটা ফিট করে ফেলাইছে, বিকালে ঢালাই দেবে। এদিকে ঢালাই সব কিছু রেডি করে রাখছে, যে আর দুইটা বাকি আছে, চারটা চারটা করে ঢালাই দিছে। তো ওগুলো সব ফিটিং করা হলেই তারপর আপনার ঢালাই দেবে। তারপরে পরে আপনার ঢালাই দিয়ে দেয় প্রত্যেকটা কলমেই। পরের দিন সকালে, দুই দিন পরে আর কি, যখন কলমগুলো খুলে, এই যে এই যে অনেক সুন্দর কলমগুলো বের হয়েছে। প্রত্যেকটা কলমই অনেক সুন্দর বের হয়েছে, সেটা তো বললামই আমি একবার। আর এই কথাগুলো যে সুন্দর বের হয়েছে মিস্ত্রির সামনে বসে বলা যাবে না, তাদের বলতে হবে আরেকটু ভালো বের হইলে ভালো বের হইতো, তাহলে তারা আরও ভালো করে করার চেষ্টা করবে। তো আর সবসময় একজন কাছে থাকলে ভালো হয় কাজের। তো কোনো সময় বলবেন না যে এইটা আপনার ভালো হয়েছে, ভালো হইলে তারা মনে করেন গাছের কাজ করবে, তো তার জন্য সবসময় কাছে থাকতে হয়। এদিকে ঢালাই মিলানো চলতেছে, ওই ওই পাশে নিয়ে ঢালাই দিতেছে ওই যে মিস্ত্রি শহীদুল ভাই, সে কলমের ভিতরে গাদাই গাদাই সুন্দর করে দিতেছে। আর এদিকের কলমগুলো তো আগেই হয়ে গেছে। তো সবসময় কাজের ধারে থাকি আমি, কারণ মানে দেখতে হয়, পরিচালনা করতে হয়, নিজেরা ধারে থাকলে কাজটা ভালো হয়। তো সবসময় কাজের ধারে থাকি। এই যে এদিকে সব কলম শেষ, অনেক কলমের গায়ে আমি চাদরগুলো পেঁচাই দিয়েছি ঠান্ডা রাখার জন্য, পাল্টাই পাল্টাই দিই দুদিন পর, জানি আপনার ভিজে থাকে কলমগুলো এই কারণে। আর এদিকে লাস্ট ওই যে চারটা কলম বাকি আছে, এই চারটা কলম ওই যে এখন করতেছে। তো এই হলো কাজের পরিস্থিতি।
এই যে সব কলম করা শেষ, সিঁড়ির কাজ চলতেছে। এই বাকি আছে এই পাশে দুইটা, ওই পাশে দুইটা, ওই দুইটা সিঁড়ির সাথে ঢালাই দেবে একসাথে। এই সাইডে এই যে সবগুলো শেষ। এরপর ছাদের সেন্টারিং করা হবে সিঁড়িটা করার পরে।
এই যে এদিকে সিঁড়ির রড বান্ধার কাজ চলতেছে, কন্ট্রাক্টদার নিজাম ভাই আর এই মিস্ত্রি শহীদুল ভাই, এরা সবাই মিল্লা সিঁড়ি সেন্টারিং চলতেছে। আজকে তাদের ন্যায় সিঁড়ি সেন্টারিং করে তারপর ঢালাই দিয়ে যাবে। এদিকে সিঁড়ির নিচ থেকে যে বাইন্দা বাইন্দা গুলো উঠতে আছে উপরে গুনা দিয়া।
যাই হোক, এই যে সিঁড়ি ঢালাই চলতে আছে এখন, তো ঢালাই দিতে দিতে উপরে উঠবে। তো এই সিঁড়ি পর্যন্তই আজকের ভিডিও থাক, এরপর ছাদের ভিডিও নিয়ে আসবো, ছাদ সেন্টারিং ঢালাই। তো ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আর যারা এখনও আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর কীরকম কী হয়েছে ভিডিও অবশ্যই জানাবেন কমেন্ট করে। আর কোথাও ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন।